শুধু গাড়ি কিংবা আশপাশের পরিবেশ নয়, এবার যেন মানুষের আবাসনটাও পরিবেশ বান্ধব হয় সে লক্ষ্যে ঋণ সংক্রান্ত দারুণ কিছু উদ্যোগ নিয়েছে চীন। গত ১ এপ্রিল উত্তর চীনের ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চলের অরডোস সিটি প্রশাসন পরিবেশ বান্ধব সবুজ আবাসনের জন্য ঋণের সীমা ১০% বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এই ঘোষণার পরপরই পরিবেশ বান্ধব বাড়ি কেনার প্রতি জনগণের ইতিবাচক প্রতিক্রিয়া দেখেছে Beijing Housing Fund Management Centre. প্রস্তাবে ঋণের সীমা বাড়ানো হয় ৪ লাখ ইউয়ান পর্যন্ত। যারা পরিবেশ বান্ধব বাড়ি কিনবে তাদেরকে ১৬ লাখ ইউয়ান পর্যন্ত ঋণের সুযোগ দেওয়ার ঘোষণাও আসে এ সময়। একই দিনে দক্ষিণ চীনের কুয়াংচৌ শহরেও একই ধরনের একটি প্রস্তাব গৃহীত হয়। চীনে পরিবেশ বান্ধব বাড়ির যে সনদ ব্যবস্থা প্রচলিত আছে সেটার উপর নির্ভর করে তৈরি করা হয় কয়েক স্তরের ঋণের ব্যবস্থা। এতে করে যার বাড়ি যত পরিবেশ বান্ধব হবে তিনি তত বেশি ঋণ পাবেন।
对于购买那些新建
এক তারকা গ্রেডের পরিবেশ বান্ধব বাড়ির ক্রেতারা ১০% বর্ধিত ঋণের সীমা উপভোগ করতে পারবেন। দুই তারকাযুক্ত ব্যক্তিরা পাবেন ২০% বেশি ঋণ সুবিধা।
额度呢，上浮30%。
সাম্প্রতিক তথ্যে দেখা গেছে চীনে নতুন নির্মিত ৯০% ভবনই পরিবেশ বান্ধব।
那么这一次呢，
ভবন শিল্প হল সবচেয়ে বেশি কার্বন নির্গমনকারী খাতের একটি। আর কার্বন নিরপেক্ষতার লক্ষ্য অর্জনের জন্য আবাসনের সঙ্গে পরিবেশবান্ধব অর্থায়নকে একীভূত করাটা হল এ খাতের প্রভিডেন্ট ফান্ডকে সচল রাখার একটি উদ্ভাবনী কৌশল।
购房的需求。
২০২৫ সালের মধ্যে চীনের শহর ও গ্রামীণ এলাকায় নতুন যত ভবন হবে সেগুলোর শতভাগই পরিবেশ বান্ধব ভবনের মানদণ্ডে উত্তীর্ণ হবে, এমনটাই আশা করছে প্রশাসন। Faisal Abdullah, CMG Bangla.